আসসালামু আলাইকুম। চলে আসলাম ছোট্ট একটু লাইভে। সানপুরি আবার আমার সাইড সামনে এসে পড়ছে। একটা লাইভে দেখা যাবে সবাই এই, ঠিক আছে। রাত্র এখন 2:30 বাজার কাছে, রাত্র এখন প্রায় 2:30 বাজে। তো আমাদের সৌদি আরব কিন্তু এখন দেখেন আমার শহর কিন্তু নিরিবিলি হয়ে গেছে প্রায়। এখন শুধু যাদের গাড়ি আছে বাস তারাই কিন্তু যে যেখানে ছিল, কেউ যার যার বাসায় রওনা হচ্ছে। দেখা যায় কেউ মার বাসায় যায়, কেউ বোনের বাসায় যায়, কেউ নিজের বাসায় যায়, ঠিক আছে। এভাবেই কিন্তু। আর আমার এখানে খাওয়ার টাইম অনেক, কারণ 4টার পরেও খাওয়ার টাইম আছে। তারপরেও 3টা থেকেই সবাই খাওয়া দাওয়া শুরু করে। এখন বর্তমানে আকাশের অবস্থা খুব ভালো। আর আমার দোতলায় আমার বাসা, দোতলায় আমার রুম। আর আমি লুঙ্গি পরানো দেখছেন এই, কারণ সৌদি আরবে কিন্তু লুঙ্গি পরা যায় না, মানে লুঙ্গি পরে আপনি কোনো মার্কেটে যাইতে পারবেন না। এই জন্য মানে তো রাত্র এখন 2:30, আর 2:30 বাজলে কিন্তু আপনার বেশিরভাগই ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ হয়ে যায়। আর এখন যেহেতু খোলা আছে আপনার বেশিরভাগই খাওয়ার দোকান, আর হইলো আপনার সবজির দোকান আর ফার্মেসি, এগুলোই বেশিরভাগ খোলা। বাকি দোকান বন্ধ হয়ে গেছে গা, কারণ দেখতেছেন আমার শহরের এই যে এলাকাটা কিন্তু একদম বাণিজ্যিক এলাকা। আর এই বাণিজ্যিক এলাকায় কিন্তু আপনার একটু যানজট থাকে। তা আজকে কিন্তু নাই, কারণ এখন 1টার পর থেকেই যানজট কমে যায়।
আমার এখানে আপনার এই দুইটা দোকানই বেশিরভাগ রানিং। একটা হলো আপনার মুদির দোকান, আর একটা হলো আপনার সবজির দোকান। তো মুদির দোকানকে বলা হয় বাকালা, আর সবজির দোকানকে বলা হয় খুচরা মাহাল। আর এই দোকানটা কিন্তু একদম 24 ঘন্টায় খোলা থাকে, শুধু নামাজের টাইমে বন্ধ হয় বাস, আর নাহলেও এনি টাইম খোলা থাকবে। এখন রমজান খোলা থাকে 4টে পর্যন্ত, আর খোলে 9টায়। আর বিনে রমজানে আপনার খোলা থাকবে 4:30 পর্যন্ত, আর একদম সকাল 6টা বাজে আবার দোকান খুলবে। এই দোকানটা একদম, এই দোকানটা রানিংও বেশি। আর আমার বাসার সামনে দেখেন কয়েকটা হোটেল আছে খাবার জন্য। এগুলো আরাবিয়ান। আর ওই পাশে লাল সাইনবোর্ড দেখা যায়, এই লাল সাইনবোর্ড, এই যে আমি দেখাই একটু, এটা হলো আমাদের বাংলাদেশি হোটেল। আর আমার বাসার পিছনেও আরও দুই তিনটে হোটেল আছে। আর এই শহরে, আমাদের এই শহরে বর্তমানে হোটেল ব্যবসা বেশিরভাগ আমাগো বাংলাদেশি। হোটেল ব্যবসা আর আপনার এই যে মাছের ব্যবসাটা বাংলাদেশি। আর বাকি ব্যবসাগুলো বেশিরভাগই আপনার ইন্ডিয়ান আর ইউমানি, এদেরই দোকান বেশি। আমাদের বাংলাদেশি দোকান খুব কমই আছে। বাস, হোটেল ব্যবসার মধ্যে সেরা এই শহরে বাংলাদেশ। আর মাছের দোকান যে কয়টা আছে, শুধু একটা আছে পাকিস্তানের, আর সবগুলো বাংলাদেশের। কি আত্মীয়?
কি অবস্থা?
আবার জিগায়। তো অনেকে প্রশ্ন করছিলেন যে আমি এই যে মেইন রোডের সাথে বাসা এবং বাণিজ্যিক এলাকায় ভাড়া কেমন। এখানকার বাসা ভাড়া একটু বেশি। আমি এখানকার যে ভাড়া দেই, এই যে চালু করে, এই হোটেলে? আচ্ছা, এই যায়। হ্যাঁ? আরিফের দেয়। আরিফ বেচে না? হেঁটে যাইবেন? যাবেন কি দাবাব লইয়া? তাই?
একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, কারণ আপনাদের কাছে তো আমার বাজে মাত্র 3টা, 3টা বাজে খাই লাইবেন, 3টা মানে বাজেও নাই। অ কি, অ কি, অ কি, অ নাই কি আবার? মানে, ওটুকু ধইবে, এত খাওয়া। তবে আমি যাইতাম, এ হালিম, এই লইছে আমার এই আওয়ার সময়, ডাইল, ডাইল। হয়, আরিফের কবি ডাইল দিতে। একটু সবাই একটু সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দেবেন, কারণ প্রবাসী হিসাবে তো একটা লাইক, একটা সাবস্ক্রাইব এটা তো পাই, দিবেন। তো বাণিজ্যিক এলাকার পাশে আপনার বাসা ভাড়া বেশি, কারণ বাণিজ্যিক এলাকার পাশে আপনার বিভিন্ন দোকানের তো রুম লাগে। তো এরা সবসময় চায় যে দোকানের সাথেই রুম রাখার জন্য। এই জন্য আমার রুমের ভাড়া এখন, মানে আমাদের এই পুরো ভিলাটার ভাড়াই বেশি, কারণ এখানে এই সবই তো বাণিজ্যিক দোকান, এবং সব দোকানেই কিন্তু চারজন পাঁচজন করে সব দোকানেই লোক আছে। তো সবাই চায় একটু দোকানের পাশেই রুম রাখার জন্য, এই জন্য আমাদের রুম একটু ভাড়া বেশি। তো ভাড়া বেশি হলেও সুবিধা পড়ে একটাই, যে আমি দোতলা থেকে নিচে নামলে কিন্তু সব পাইতে আছি এবং এখানে আমাকে সবাই চিনে। আমি যদি আমি মনে করেন অনেক সময় টাকা পয়সা থাকে না, কিন্তু আমি এখন যদি 10 দিন 15 দিন আমার কোনো টেনশন লাগে না। সেটা আপনি মুদির দোকান বলেন, আর সবজির দোকান বলেন, ওই মাছের দোকান বলেন, যেটাই বলেন, ঠিক আছে। তো এই জন্য মানে আমি আর এই এলাকাটা ছাড়িয়া কোথাও যাই না। তো সবাই একটু লাইক দিবেন, একটু সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের ভালোবাসা পাইলে হয়তো আর একটু আগাইতে পারবো। আর বিশেষ করে প্রবাসের মাটি তো জানেন, যারা আমরা যে প্রবাসী আছি, আমি যেমন করে আছি সবাই এমনই আছে। কারণ প্রবাসে শুধু দেশের মানুষ ভাবে যে আমরা বিদেশে আছি, কত জানি সুখে আছি, এটাই ভাস। কিন্তু প্রবাসে যারা আমরা আছি, এরা কিন্তু কর্ম করতে আসছি, যে কর্মই করি। এই যে দেখেন আমার সামনে একটা বোরমিল আছে, এটাকে আরবি ভাষা বলা হয় জোবালা।
এটাকে আরবি ভাষায় বলা হয় জোবালা। আর এই জোবালাটা কিন্তু দৈনিক দুইবার নেয়, দৈনিক দুইবার নেয়। আর এই কাজগুলো কিন্তু আমাদের বাংলাদেশের লোকেরাই করে। যত আপনার ক্লিনারের কাজ আছে, এটা বেশিরভাগই আমাকে বাংলাদেশি। তো এরা যে ডিউটিগুলো করে, যে আপনারা দেখতেন, এরা ঝড় হোক, তুফান হোক, বাতাস হোক, ঠান্ডা হোক, মানে এদের ডিউটি কিন্তু করতেই হবে। তো সবাই ভালো থাকবেন, কারণ সৌদি আরবে কিন্তু আপনার চাইলেই বাংলাদেশের মতো লাইভ করা যায় না, ভিডিও করা যায় না, যারা আছেন জানেন সবাই, কারণ এখানে অনেক নিয়ম কানুন আছে, ঠিক আছে। এখানে বাংলাদেশের মতো চাইলেই কিন্তু ভিডিও করা যায় না। আর এই জন্য কিন্তু আমাদের ভিডিওগুলো তেমন মানুষে দেখেও না, কারণ সবাই বলে আর কি, মুখে বলাই সবাই মুসলমান, ঠিক আছে। এই যে বর্তমানে আপনার রমজান নিয়ে যে ফানি ভিডিওগুলো তৈরি করে, ইফতার নিয়ে যে ফানি ভিডিওগুলো তৈরি করে, তারপরে ইফতারি নিয়ে, নামাজ নিয়ে, আজান নিয়ে যে ফানি ভিডিওগুলো তৈরি করে, এগুলো কিন্তু মানুষের দেখে বেশি, লাইক, কমেন্ট, শেয়ার এবং আপনার স্টারও দেয়। অথচ এই ফানি ভিডিওগুলো কিন্তু আমাদের যারা আমরা প্রকৃত মুসলমান, আল্লাহকে ভালোবাসি, নবীকে ভালোবাসি, তাদের গায়ে বাজে। ইফতার নিয়ে ফানি ভিডিও, নামাজ নিয়ে ফানি ভিডিও, রমজান নিয়ে ফানি ভিডিও। কিন্তু আমরা যে অর্গানিক ভিডিওগুলো করি, এই ভিডিও কিন্তু পাবলিকে দেখতেও চায় না, আর লাইক কমেন্ট শেয়ারও হয় না। তাই কারণ তাতে বোঝা যায় যে আমরা কোন ধরনের লোক আর আমরা কী জিনিস ভালোবাসি আর কি পছন্দ করি। তবে একটা কথা বলি সবাইকে, যে সৌদি আরবে এইসব ভিডিও তৈরি করা যায় না, আর তৈরি করা যাবেও না। কারণ সৌদি আরবে, এই যে সৌদি আরবে রমজান আসার আগেই বলছে যে, ঘোষণা করছে যে এবছর রমজানে জানি কোনো মসজিদে বা কোনো ইফতারিতে, হ্যাঁ, কোনো ভিডিও করা না হয় এবং মোবাইল দিয়ে ফটো তুলতেও না করছে। তারপর অনেকে তোলে গোপনে গোপনে, কিন্তু গোপনে করা ভালো না, কারণ যেটা নিষিদ্ধ সেটা না করাই ভালো। আর আমি এখন এখানে ভিডিও করতে গেলেই আমাকে কিন্তু, তো সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ, আবার দেখা হবে।